নমস্কার সবাইকে। দেশে যা শুরু হয়েছে, বাইরে দেখতে দেখতে আজকে আমার বাড়িতে হয়ে গেছে। এই যে দেখেন কি হয়েছে, দেখেন, এই যে দেখেন, ঘরের পিছনে একবার শিং দিছে, গ্রাম্য ভাষায় যেটা বলে শিং, মানে ডাকাতে শিং দিছে। দেখেন কেমন করে ঘরের মধ্যে। এই যে ঘরে যা আছে টাকা পয়সা মোবাইল সব নিয়ে গেছে। এই যে দেখেন এত ছোট, এই যে ছিদ্রটা এত ছোট,
কচুবাড়ি মুন্সিপাড়া একবারে।
কম করো দুইজন আইছে আর কি,
মানে একটা মানুষ ঢুক
একলা
মানে একদম
ঢুকতে পারবে
আছে নাকি?
কড়া দাঁড়াইছে, বুঝা পারছেন না নাই?
না না পারবে ওটা কে জানে, কেমন করে যে ঢুকছে ওটাই জানে। এই যে দেখেন,
বেশি নয়।
এই যে তালা ভাঙছে, এই যে দেখেন ডয়ার ভাঙছে, সুকেজে যা আছে সব নিয়ে গেছে, ঘরের যা আছে সুকেজে তালা ভাঙে সব নিয়ে গেছে। এই যে দেখেন মোবাইল টোবাইল প্যাকেট টেকেট সব। এই যে দেখেন ঘরের পিছনে কেমন জায়গাটায় শিং দিছে। সারাদিন কাজ করে সন্ধ্যার সময় ঠিকমতো ঘুমানো যাবে না বর্তমান যে যুগ পড়ছে।